রাজ্য তথা জেলা জুড়ে মাননীয় মুখ্যমন্ত্রীর জন্মদিন পালন হলো গলসি 1 নম্বর ব্লকের লোয়া রামগোপালপুর গ্রাম পঞ্চায়েতে। চলতে চলতে 11টা বছর ধরে সাধারণ গরিব মানুষদের জন্য এই অনুষ্ঠান করে চলেছেন গলসি 1 নম্বর ব্লকের সংখ্যালঘু সেলের সভাপতি জাহির আব্বাস মণ্ডল। প্রতি বছরের মতো এবারও বাংলার মুখ্যমন্ত্রীর জন্মদিন উপলক্ষে গরিবদেরকে শীতকালীন কম্বল বিতরণ করা হয়। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদেরও খেলার যাবতীয় সরঞ্জাম তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গলসি বিধানসভার বিধায়ক নেপাল ঘড়ুই, ছিলেন গলসি 1 নম্বর ব্লকের সভাপতি জনার্দন চ্যাটার্জি এবং ছিলেন আইএনটিটিইউসি সভাপতি বাপ্পাদিত্য রায়, গলসি 1 নম্বর ব্লকের যুব সভাপতি দোলন দত্ত, বর্ধমান জেলার কৃষি ও সমবায় কর্মাধ্যক্ষ মেহবুব মণ্ডল এবং ছিলেন লোয়া রামগোপালপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ফজিলা বেগম। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টলিউডের জনপ্রিয় নায়িকা মেঘনা হালদার সহ বিশিষ্টজনেরা। এই অনুষ্ঠানে মাননীয় মুখ্যমন্ত্রী জন্মদিনের কেক কেটে সকলের মধ্যে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। পূর্ব বর্ধমান থেকে মদন দালালের রিপোর্ট, Daily News Kolkata.
এইদিকে বেরিয়ে যান একে একে। 10 জন, 10 জন পর আটকে দাও। সামুচা, 10 জন পর আটকে দিবে। না, নেপালদা যাবে না, নেপালদা যাবে না। আজকে কাউকে ছাড়া হবে না, আপনার নেপালদাও ছাড়া হবে না।
দিদি, একটু তাকাবেন এদিকে। জাহির বাবু, একটু বসে যান, একটু বসে যান।
নিন নিন, বসে গেছি।
ফাইন, ওইদিকে দিয়ে দিন।
ঠিক আছে, এই ভলেন্টিয়ার যারা আছে এদের বার করে দেবে, মোবাইল ঘাঁটি না, এদের বার করে দেবে ওদিকে। ঠিক আছে, আপনারা বসে যান তাহলে। নাম লেখানো তো এখন কোথায় ছিল? যাচ্ছি তো মলিকপাড়া।
এদিকে দাঁড়া দাঁড়া।
তাহলে তো ডবল দিতে হবে, নাহলে তো খেলা হবে না, একটা তো আবার কাঠের হয়ে যাবে, তো দুটোই। দেখুন, সাধারণ মানুষকে একটাই বার্তা দেবো যে দলনেত্রী তথা বাংলার মা, বাংলার গর্ব, আমি মনে করি দেশের গর্ব উনি এই মুহূর্তে। তো তিনি মানুষের জন্য কাজ করেন, মানুষের কথা ভাবেন, সর্ব ধরনের মানুষের কথা ভাবেন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ভাবেন। তা মানুষের উচিত তার জন্মদিনে তাকে শুভেচ্ছা জানানো এবং এখানে প্রত্যেকে উঠে দাঁড়িয়ে শুভেচ্ছা জানিয়েছে। কেক কাটার সময় 70তম জন্মদিন আমরা পালন করেছি। হ্যাঁ, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার মাকে, এলাকার মানুষ।
ধন্যবাদ। কতজনকে আজকে বস্ত্র বিতরণ করা হচ্ছে?
দেখুন, প্রতিবারই আমরা 1000 লোকের হাতে এই বস্ত্র উপহার হিসেবে দিই, যেটা দীর্ঘ 10 বছর দিয়েছি, এইবারে 11তম বর্ষ, এবারেও তার ব্যতিক্রম নয়, এবারেও আমরা 1000 জনকে সেটা তুলে দিচ্ছি।
আগামী দিনের কি পরিকল্পনা থাকবে?
আগামী দিনে দেখুন, মানুষের জন্য কাজ করব, মানুষের পাশে থেকে কাজ করব, এলাকার উন্নয়নে সার্বিক উন্নয়ন করব, এইটুকু প্রচেষ্টা আমি যতদিন আছি চালিয়ে যাব। এবং প্রধান আছেন, প্রধান সবসময় মানুষের জন্য কাজ করেন, মানুষের কথা ভাবেন।
আপনার নাম?
আমার নাম জাহির আব্বাস মণ্ডল, বলছি এক ব্লক সংখ্যালঘু সেল সভাপতি।